উদ্যোক্তা হওয়ার জন্য দরকার সাহস, দৃঢ় মনোবল এবং কঠিন সিদ্ধান্ত, কঠিন পরিশ্রম এবং আপনার কি বলে রাখে যে আমি সফল হবই, এরকম একটা মনোবল যদি আপনার থাকে, আপনি কিন্তু সফল হতে পারবেন ইনশাল্লাহ। আমরা প্রাইম মেশিনারিজ, আমরাও একসময় চেষ্টা করছি যে কি নিয়ে শুরু করা যায়। উদ্যোক্তাদের কি হয় জানেন, প্রথম দিনটা, প্রথম সময়গুলো খুব খারাপ যায়, এর পরবর্তীতে আরও খারাপ সময় আসে, কঠিন সিচুয়েশন। কিন্তু এর পরের যে সময়টা আসে বিজয়ের সময় এবং উদ্যোক্তার সফলের সময়। উদ্যোক্তারা যখন শুরু করে তখন কিন্তু অনেকেই এটাতে আপনার কি বলে রাখে, তাদেরকে লাঞ্ছনা, বঞ্চনা, তাদেরকে আপনার কটু কথা এবং বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে। কিন্তু একজন উদ্যোক্তা যখন সফল হয়ে যায় তখন কিন্তু সাকসেসফুল কি বলে ব্যবসা হিসেবে রূপান্তর হয়ে যায়, তখন কিন্তু এই লোকগুলোই তাকে বাহা বাহা দেয় এবং সমাজ তাকে বাহা বাহা দেয়। এই জন্য দর্শক, সফলতা আনার জন্য বিফলতাকে আপনার বরণ করতে হবে এবং এই ছোট ছোট ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আপনি যদি ঘুরে দাঁড়ান, আপনি সফলতা নিশ্চিত। আপনার যারা সাধারণত আমরা বেকার আছি দেশে, কিছু করার চেষ্টা করি, অনেক বড় স্বপ্ন মনের ভিতরে, আসলে আমরা কি করতে পারি, আমরা কতটুকু আমাদের মানে সাহস আছে যে আমরা কতটুকু এগিয়ে যাব, আমরা শিল্প উদ্যোক্তা হতে চাই, বড় হাজার হাজার কোটি টাকা মালিক হতে চাই, এরকম মনের ভিতরে সবার স্বপ্ন কাজ করে। এটা কিভাবে সম্ভব? এটা শুধু সম্ভব কিভাবে জানেন? বিজনেস করার মাধ্যমে। যে কোনো বিজনেস যদি আপনি করতে পারেন হালাল ওয়েতে, আপনি সফল হবেনই যদি আপনার চেষ্টা থাকে। দর্শক, আমরা প্রায় মেশিনারিজ, বিভিন্ন রকমের মেশিনারিজ তৈরি করি। যেমন এই যে ওয়ান টাইম প্লেটের মেশিনগুলো তৈরি করি, এই যে কাগজ দিয়ে যেগুলো তৈরি করা হয় অথবা প্যাড দিয়ে যেগুলো তৈরি করা হয়, ভিন্ন ভিন্ন মেশিন, এরকম অনেক মেশিনারিজ আমরা তৈরি করি। আমাদের থেকে অনেক উদ্যোক্তারা যেমন এই জুতা তৈরি করার মেশিন এবং বিভিন্ন মেশিন নিয়ে তারা ওই ছোটো আকারে ব্যবসা শুরু করছে। অনেকে আছে ব্যবসা করতে পারে না ভালোভাবে। আবার একটা বড় জনগোষ্ঠী আছে আমাদের থেকে যারা মেশিনারিজ নিচ্ছে, বড় একটা অংশ ভালোভাবে বিজনেস করে সফল উদ্যোক্তায় রূপান্তরিত হয়েছে। 70, 80 জন, 30 জন, 40 জন শ্রমিক তারা খাটায়, এরকম প্রতিষ্ঠান আছে আমাদের থেকে মেশিনারিজ নিয়ে। দর্শক, উদ্যোক্তা হওয়ার জন্য দরকার সাহস, দৃঢ় মনোবল এবং কঠিন সিদ্ধান্ত, কঠিন পরিশ্রম এবং আপনার কি বলে রাখে যে আমি সফল হবই, এরকম একটা মনোবল যদি আপনার থাকে, আপনি কিন্তু সফল হতে পারবেন ইনশাল্লাহ। আমরা প্রাইম মেশিনারিজ, আমরাও একসময় চেষ্টা করছি যে কি নিয়ে শুরু করা যায়। একসময় প্রবাসী ছিলাম, বিদেশে ছিলাম দীর্ঘদিন, বাংলাদেশে আসার পরে কি বিজনেস করে সফল হওয়া যায়, এরকম একটা কনসেপ্ট থেকে আমরা ব্যবসা শুরু করি। পূর্ব অভিজ্ঞতার আলোকে সাউথ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কাজ করার কারণে মেশিনারিজ তৈরি করা শিখি। সেই অভিজ্ঞতাকে বাংলাদেশে কাজে লাগাই। লাগানোর পরে এখন মোটামুটি আমরা বিভিন্ন হাই টেকনোলজি মেশিনারিজ নিয়ে কাজ করি এবং বাংলাদেশের অভ্যন্তরে চায়না মেশিন, কোরিয়ান মেশিন, এরকম বড় বড় মেশিন টেকনোলজি, বিভিন্ন প্রোগ্রাম, এগুলো নিয়ে আমরা কাজ করি। দর্শক, আপনিও পারবেন, আপনি চেষ্টা করেন না। আপনি যদি একজন প্রবাসী হন যে আমি বিদেশ থেকে আসছি, আমি কি করবো এখন, আমি বাংলাদেশে একটা কিছু করতে চাচ্ছি, আপনি একটু ইউনিক চিন্তা নিয়ে কাজ করেন না। আপনি একটা ফার্স্ট এড কান্ট্রিতে ছিলেন, বাংলাদেশের সাথে উন্নত কান্ট্রিতে অবশ্যই ছিলেন, সেখানে কিন্তু অনেক টেকনোলজি নিয়ে কাজ করে তারা, সেই টেকনোলজিগুলোর ভিতরে আপনি ছিলেন, সেইখান থেকে যে যা শিখছেন অথবা সেখান থেকে যে পরিশ্রম করার একটা অভ্যাস, টাইম টু টাইম কাজ করার একটা অভ্যাস, একটা ফ্যাক্টরিতে যদি আপনি জব করে থাকেন 8টা থেকে 5টা পর্যন্ত এক জায়গায় দাঁড়িয়ে থাকা, এক জায়গায় পরিশ্রম করা, এরকম একটা অভ্যাস আপনার ভিতরে আছে এবং এরকম একটা ক্ষমতা আপনি রাখেন। এই ক্ষমতাটাকে কাজে লাগিয়ে আপনি চাইলে দেশে ব্যবসা করতে পারেন। এটা একজন ম্যানুফ্যাকচারার হয়ে সম্ভব যে একটা মেশিনারি, যে কোনো মেশিনারি সংগ্রহ করলাম, করে উৎপাদনমুখী যে কোনো কিছু তৈরি করে মার্কেটিং করে আমি দেখি না কিছু করতে পারি কিনা, এরকম কিছু করতে পারলে আপনি কিন্তু সহজে সফল হবেন। দর্শক, প্রাইম মেশিনারিজ বিভিন্ন মেশিনারিজ এরকম উদ্যোক্তাদের জন্য তৈরি করে, যেটা আপনি অল্প পুঁজিতে মেশিনারিজ সংগ্রহ করে পণ্য তৈরি করে মার্কেটিং করার মাধ্যমে আপনি সফল একজন উদ্যোক্তা হতে পারেন। যেমন আমাদের এখানে জুতা তৈরি করার মেশিন আমরা বিক্রি করি, ডালাই জুতা তৈরি করার মেশিন বিক্রি করি, এবং হচ্ছে আপনার পার্কিং টাইলস তৈরি করার মেশিন বিক্রি করি, ওয়ান টাইম প্লেট তৈরি করার মেশিন বিক্রি করি, বিভিন্ন মেশিন আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করি। আপনি চাইলে আপনার চাহিদা মোতাবেক বিভিন্ন মেশিন তৈরি করে নিতে পারেন। প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে একসময় ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।